পুরান বিলের দিয়ে বাল কেটে আটি বেঁধেছো কয়জন? তবুও তো কেসের প্রয়োজন। আমি পারবো কিনা জানি না, কিন্তু স্বপ্ন আমার একটাই, আমার বাল কেটে আর বিসি দুটা দর্শক ভাইয়ের কান্দে উঠিয়ে দিতে চাই। কি রে সাসরা, ভালো আছ? আরে তোরে কইতেছি, তাহলে তুই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করস নাই কে? ডায়লগ শুনতাছ, সব করতাছ, কিন্তু অথচ আমার চ্যানেল সাবস্ক্রাইব করতাছ না। এটা একটা কাম হইতেছে। আর যারা যারা বাংলাদেশের দিকে দেখবান না, দর্শক Bilal ভাইয়ের ফ্যান্স, তাকে তো আরো বেশি করে কইতেছি ভাই, আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করার একটা কমেন্ট করো, আগে একটা কমেন্ট করে নাও, তা বাদে সাবস্ক্রাইব করো আগে, অসুবিধা নাই। তারপরে ভিডিওতে একটা লাইকও করো। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে আগে শেয়ার করো, তাড়াতাড়ি শেয়ার করো, ফলো করো করো নি, আগে শেয়ার করো, তার বাদে ফলো করো, ঠিক আছে? তো যেহেতু কথা যেটা, দর্শক Bilal ভাই কিন্তু অনেক একটা ভালো মানুষ, ঠিক আছে? তো তাকে নিয়ে কিন্তু অনেকে অনেক রকম ভিডিও বানাইতেছে, কিন্তু আমি দেখেছি সেগুলা ভিডিও কিন্তু আমি অতটা মাইন্ড করি নাই, কিন্তু যেহেতু আপনারাও কিন্তু মাইন্ড করেন না। আমি ফার্স্টে একটা ডায়লগ বলেছি উল্টা সিধা, তো ওইটা কিন্তু আমি একটা Funny video ক্রিয়েটার, যার কারণে আমাকে Funny ডায়লগটা দিতে লাগে, তো যার কারণে আমি Funny ডায়লগটা আগে দিয়ে নিছি, তো ঠিক আছে। তো বেশিরভাগ কিন্তু মাথা মারো না, কারণ বেশিরভাগ মাথা মারলে আমার নাগাল টাকলা হয়ে যাবে, বিশ্বাস করো, মাথা মারতে মারতে টাকলা হয়ে গেছে গা। তো সকালবেলা মানে কি হয়েছে, আমি এসে আসামের, হ্যাঁ, আর সকালবেলা মানে আমি ফেসবুকে মানে স্ক্রল করবার নিছিলাম, রিলস দেখবার নিছিলাম, তো সেখানটাতে দেখলাম দর্শক Bilal ভাইয়ের একটা শায়রি, তো অনেক সুন্দর দেখতে বা অনেকে শুনতে অনেকটা সুন্দর। তো যেহেতু আমি শুনলাম শায়রিটা, শোনার পরে কিন্তু অনেক ভালো লাগলো আমার। কিন্তু ভালো লাগার পরে তার বিষয়ে আমি কিছু রিসার্চ করতে চাই ইউটিউবে বা ফেসবুকে, কিন্তু তাকে নিয়ে দেখতেছি আমি অনেকে অনেক রকম ভিডিও বানাইতেছে, কেউ তাবিজ বেচার ভিডিও বানাইতেছে, আবার কেউ কেউ বই বেচার ভিডিও বানাইতেছে, মানে অনেক রকম। তো একসাথে তো দর্শক Bilal ভাই কিন্তু অনেক ভালো মানুষ, তো বেশি চাপের কারণে মানুষে মানে অল্প খারাপ হয়, লেওরা সুদা না মানে গালিটা আয়া পড়ে, মানে এরকম বেশিরভাগ চাপ হইলে মানে মানুষের গালিটা অতিমাত্রা আয়া পড়ে। যেহেতু আমি খাইন্দ খারাপ মনে করি, ধরো সবাই দিবে আর গালিটা সবাই দেওয়া, মানে একজন মানুষের চাপে পড়লে মানে ওইরকম গালিটা আয়সা পড়ে মুখ দিয়ে, ওইরকম গালিটা মানুষের দেয়, ঠিক আছে। তো সেটা নিয়ে কিন্তু রাগ করা যাবে না, কারণ তাকে দেখছি যে মানে সে নাকি 3 মাসে 43 লক্ষ টাকা কামিয়েছে ফেসবুকের থেকে, তো অনেকটা বেস্ট ভালো। তো আমিও কিন্তু দর্শক বিলালের মতো হতে চাই না, বুঝছেন কি, মানে আমিও দর্শক বিলালের মতো হতে চাই না, কারণ আমি তার মতো শায়রি কইতেও পারবো না, ঠিক আছে, যার কারণে আমি দর্শক Bilal হইতেও পারবো না। কিন্তু কথা হয়েছে যে নাকি ওকে নিয়ে আমি একটা ভিডিও বানাইতে চাইতেছি, মানে আমি কিন্তু এগুলা ভিডিও বানাই না আসলে, মেন কথা হলো আমি Funny video ক্রিয়েটার, আমি Funny video বানাই, ঠিক আছে। যারা যারা আমার ভিডিও দেখতে চান তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর বাংলাদেশের মানুষ তোমাদেরকে কই ভাই, তোমরা আরো বেশি করে সাবস্ক্রাইব করো আমাকে, ঠিক আছে, কারণ তুমি তো জানো ভাই, তোমরা সাপোর্ট না করলে আমি বড় হয়ে পারবো না, ঠিক আছে। তো দর্শক Bilal ভাইয়ের মতো আর যারা যারা ফেসবুকে থেকে দেখবানো যাও, আগে ভিডিওটা শেয়ার করো, তার বাদে আমার ফলো করো, ঠিক আছে। আর যারা যারা ইউটিউবে দেখতেছো তারা আগে সাবস্ক্রাইব করো। তো কথা হয়েছে যে নাকি আমি গেছিলাম হলো মাল পড়াইবার নিকে, বুঝছেন কি, মাল পড়াইবার যাই দেখি মাল মাল আইলো কোন থেকে, ও হো মনে পড়ছে বাবা, কাঁচামাল না, কাঁচামাল তো সবজি কয়, কাঁচামাল না, ওই সেরি প্লাহান মনে পড়ছে, মনে পড়ছে, সেরি প্লাহান, সেরি প্লাহান পড়াইবার গেছিলাম। সেরি প্লাহান পড়াইবার যে দেখি একটা খাইস্টে খাইস্টে সেরি রে, ওকে পড়ানির থেকে না পড়ানি বেশি ভালো, তাই ঘুরে আয় পড়ছি, পড়াই নেই আর। পরের কাহিনী হেন্টে মানে এই ভিডিওতে আমি অত একটা কাহিনী কইবার চাই না, যেহেতু কারণ এটা দর্শক Bilal ভাইয়ের নিয়ে ভিডিও বানাবে নিছি, তো যার কারণে আমি অত একটা কাহিনী কইতে চাই না এই ভিডিওতে। আমি নেক্সট ভিডিওতে মানে আমার কাহিনী আমি কব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো সবের প্রথমে দেখার জন্য। তো এবারকার মতো থাকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।